রামদাসপুর খেয়াঘাটের শ্যামামার পুজোর শুভ সূচনা হয়েছিল। এখানে উদ্বোধন করেছিলেন আমাদের ময়নার তথা ভারপ্রাপ্ত ওসি সোমনাথ সিট মহোদয়, তিনি পুজো উদ্বোধন করেছিলেন। তাই আমার পক্ষ থেকে এই মগরা প্রত্যন্ত অঞ্চলে এখানে তিনি উদ্বোধন করেছেন, তাই আমার পক্ষ থেকে ওসি সাহেবকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করেছি। আছেন এই এলাকার পঞ্চায়েত সদস্য তথা এই এলাকারই প্রধান সুচিত্রা ম্যাডাম, তিনি রয়েছেন, আপনাদের সুখ দুঃখের সাথী, উন্নয়নের সাথী, তাই তাকে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি। আছেন এই এলাকারই আর একজন পঞ্চায়েত সদস্য সুরজিৎ জানা, সর্বদাই অঞ্চলে উন্নয়নের কাজে তিনিও ব্যস্ত থাকেন, তাই তাকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আছেন আর একজন সমাজসেবী শান্তনু, আমার বন্ধুবর, তাকেও আমার শুভেচ্ছা জ্ঞাপন থাকলো। আছেন এই মঞ্চে বর্ষিয়ান, এই পদ্ধতা অনুভব করেছে। মানুষের বেঁচে থাকার তিনটে উপাদান, একটা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান। তার একটা অঙ্গকে বেছে নিয়েছে এই ক্লাব। বস্ত্রদান শিবিরের মধ্য দিয়ে মানুষের সাহায্যার্থে হাত বাড়ানোর চেষ্টা করছে, মানুষকে সহযোগিতা করছে। কারণ মানুষের এই চাহিদা তিন, যেটা বস্ত্রদান, সেই বস্ত্রদান শিবির এই ক্লাব করছে। এই ক্লাবের সভ্যবৃন্দরা যারা অক্লান্ত পরিশ্রম করে মায়েদের হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য ব্যস্ত হয়েছেন, মায়েরাও এসেছেন। তাই এই ক্লাবের সমস্ত সভ্যবৃন্দরা আগামী দিন আরো ভালো করে সমাজ সেবামূলক কাজ করবে, এই ক্লাব আরো ভালো জায়গায় যাবে। শুধু এই ক্লাবকে আমি ধন্যবাদ জানাই, একজন মানুষকে স্মরণ করে এই ক্লাব এগিয়ে যাচ্ছেন। এই রকম বিরল আজকের দিনে কিন্তু পাওয়া যায় না। তাই এটার জন্য এই ক্লাবের সমস্ত সভ্যবৃন্দদেরকে আমার পক্ষ থেকে পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য হিসাবে আমি আপনাদেরকে আমার নতমস্তকে প্রণাম নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।